আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো একটি গাছের সামনে দাঁড়িয়ে চিন্তা করেছেন গাছের শীর্ষবিন্দু মানে চূড়ার সাথে আপনার কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? অথবা পৃথিবী, চন্দ্র, সূর্য এরা এক অপরের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? এমন অনেক কিছুই আমাদের জানা অজানা রয়ে গেছে। গণিত শাখার খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে ত্রিকোণমিতি। এই ত্রিকোণমিতি আমাদের সাহায্য করে এই অজানাগুলো জানার জন্য। ত্রিকোণমিতি জানলে আপনারা সকল মাপজোকের বিষয়ে একটি ব্যস্ত ধারণা পাবেন। আজকে ক্লাসটি এসএসসি এবং এইচএসসির ত্রিকোণমিতি নিয়ে বেসিক টু অ্যাডভান্স আলোচনা করা হবে। আমরা তো অনেক অঙ্ক করব, অনেক সূত্র শিখব, কিন্তু তার আগে তো অবশ্যই জানতে হবে ত্রিকোণমিতি আমাদের কি কি কাজে ব্যবহার করা হয়। আমরা যদি শুধু অঙ্কই করে থাকি কিন্তু জানলাম না ত্রিকোণমিতি কেন ব্যবহার করছি, তাহলে কিন্তু আমরা অঙ্ক করে মজা পাবো না। তাহলে চলেন আগে দেখে আসি ত্রিকোণমিতি আসলে আমরা কোথায় কোথায় ব্যবহার করি। এখানে আমি কিছু এক্সাম্পল দিয়ে রেখেছি, আরও অনেক কিছুই রয়েছে উদাহরণ হিসেবে, তো আমি কয়েকটি আপনাদের সামনে তুলে ধরি। ছোটবেলায় আমরা সুপার মারিও গেমটি সবাই খেলেছি। এই সুপার মারিও গেমটি প্রধান কাজ কি ছিল? কাজটি ছিল হচ্ছে তাকে এরকম জাম্প দিয়ে দিয়ে এক পিলার থেকে আর এক পিলারে যেতে হয় এবং এই পিলারগুলো যে নিচে আছে এগুলোর উপরে পড়তে হয়। এই সব কিছুই কিন্তু একটা ত্রিকোণমিতির মাধ্যমে। কিভাবে? যে এই পিলার থেকে এই পিলারের মাপ কতটুকু, গ্যাপ কতটুকু, এবং নিচ থেকে উপর পর্যন্ত যে মেঘগুলো আছে সেগুলো কতটুকু উচ্চতায় আছে, এবং তাকে অ্যাকুরেট জায়গায় লাফ দিয়ে পড়তে হবে। একটু ভুলভাল যদি নিচে পড়ে তাহলে কিন্তু আসলে গেম ওভার হয়ে যেত। এই যে গেমটা বানানো হয়েছিল, এই এত কিছু মাপজোক অ্যাকুরেটভাবে করা হয়েছে, এই সব কিছু আসলে ত্রিকোণমিতির মাধ্যমে করা হয়েছিল। এরপরে আমরা আসি পৃথিবী, সূর্য, চন্দ্র এরা একে অপরের সাথে কত ডিগ্রি কোণে রয়েছে এটাই কিন্তু জানা যায় ত্রিকোণমিতির মাধ্যমে। খুব সহজভাবে আমরা যদি চিন্তা করি, পৃথিবীর সাথে সূর্য, সূর্যের সাথে চন্দ্র, এই যদি একটা ত্রিভুজ চিন্তা করি তাহলে এরা একে অপরের সাথে যত ডিগ্রি কোণ উৎপন্ন করবে এটা মাপাই হয় ত্রিকোণমিতির সাহায্য নিয়ে। এরপরে আসি রেডিও ওয়েভ বা সাউন্ড ওয়েভের কথা আমরা প্রায় শুনি। আমরা যে কথা বলি, আমাদের যে সাউন্ড বের হয়, অথবা প্রতিধ্বনি কে না শুনেছি আমরা, ফিজিক্সে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। এই যে আমাদের সাউন্ডটা হচ্ছে, এবং আমি যে এখন কথা বলছি এই যে সাউন্ডটা হচ্ছে, এটা কিন্তু একটা ওয়েভের মাধ্যমে হচ্ছে। এই ওয়েভটা কিন্তু আসলে ত্রিকোণমিতির মাধ্যমেই হয়ে থাকে। এরপরে আসি আমরা পাখির মতো উঠতে কে না চাই আমরা? এই যে আমরা প্লেনে করে এক দেশ থেকে আরেক দেশে যাই, আমাদের কিন্তু একটা নির্দিষ্ট ওয়ে রয়েছে, আমরা কিন্তু আমাদের পথের বাইরে কোথাও যেতে পারি না। আমাদের পাইলটরা যারা আছেন তারা কিন্তু এই ত্রিকোণমিতির মাধ্যমেই তাদের গন্তব্যস্থানে পৌঁছায়। কিভাবে সে কোন দিক থেকে কোন দিকে যাবে এই দিক নির্দেশনাটা আসলে দেওয়া হয় ত্রিকোণমিতির মাধ্যমেই। একটি উল্টাপাল্টা হলেই কিন্তু ক্র্যাশ। তাই ত্রিকোণমিতির ভূমিকা খুবই অপরিসীম এখানে। আমরা সিআইডির কথা প্রায় শুনি, ইভেন আমাদের তো এখনও খুব পছন্দের একটি অনুষ্ঠান হচ্ছে সিআইডি। এই যে সিআইডির ভিতরে যত ইনভেস্টিগেশন হয়, যত ফরেন্সিক হয়, ইভেন সব কিছুই হচ্ছে আসলে ত্রিকোণমিতির মাধ্যমেই হয়ে থাকে। এছাড়া আমাদের যারা ডাক্তার আছেন, আমাদের পা ভেঙে গেলে কিংবা শরীরে কোথাও ব্যথা হলে কোথায় কিভাবে কত অ্যাঙ্গেলে প্রেশার ক্রিয়েট করতে হবে, কোথায় কিভাবে কত অ্যাঙ্গেলে বাঁকাইতে হবে, এই সব কিছু কিন্তু ডাক্তাররা ত্রিকোণমিতির হিসাব করেই করেন। তো আমি মাত্র 6টি এক্সাম্পল দিলাম, এরকম লক্ষ লক্ষ কোটি কোটি এক্সাম্পল দেওয়া আছে ত্রিকোণমিতির বিষয়ে। তার মানে তোমরা কিন্তু বুঝতে পারছো ত্রিকোণমিতিটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই যারা এখনো ত্রিকোণমিতি শুরুই করোনি বা যাদের কোনো আইডিয়াই নেই, তাদের থেকে শুরু করে যারা ত্রিকোণমিতিতে এক্সপার্ট তাদের জন্য এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি বলতো, আজকে আমি বেসিক থেকে অ্যাডভান্স সব কিছুই দেখাবো। তাহলে চলো এবার আমরা শুরু করি। ত্রিকোণমিতিতে আমাদের কিছু সূত্র রয়েছে। আমরা প্রথমে বেসিক কিছু সূত্র শিখব, যার নাম দিলাম আমরা ত্রিকোণমিতির সূত্র। ত্রিকোণমিতির সূত্র পড়ার আগে আমার যেটা জানতে হবে সেটা কি, সর্বপ্রথম একটা সিকোয়েন্স মনে রাখতে হবে। সেটা কি, ত্রিকোণমিতি পড়তে হলে 6টি নাম আমাদের মনে রাখতে হবে। সেগুলো কি আসলে, সেগুলো হচ্ছে sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta. এই সিকোয়েন্সলি আমাকে যেতে হবে। আমরা যদি এই নামগুলা এই সিকোয়েন্সলি পড়তে পারি তাহলে অনেকগুলো সূত্র আমাদের পড়া হয়ে যাবে। আমরা যেহেতু একদম বেসিক থেকে শুরু করেছি তাই আমার প্রত্যেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ। আমি কি বলেছি, আমাদের sine, cos, tan, cot, sec, cosec এই সিকোয়েন্সটা যেন ঠিক থাকে। আমরা কিভাবে এইখান থেকে সূত্র বের করে আনতে পারি চলো দেখি। সাইন থেকে কোসেক পর্যন্ত আমরা যে সিকোয়েন্সে গিয়েছি ঠিক একইভাবে আমরা আবার লিখবো, তবে এবার নিচ থেকে উপরে উঠবো। কিভাবে? Sine theta, cos theta, Tan theta, cot theta, sec theta, cosec theta. এখন লক্ষ্য করো, সাইনের পাশে কে আছে? কোসেক। তাহলে তুমি বলবে সাইন থিটা সমান সমান কি? 1 by cosec theta. এবার দেখো কস থিটার পাশে কে আছে? Sec theta. তাহলে তুমি বলবে কস থিটা সমান সমান কি? 1 by sec theta. এবার আসো ট্যান থিটাতে। ট্যান থিটার পাশে কে আছে? কট থিটা। তাহলে ট্যান থিটা সমান সমান তুমি কি বলবে? 1 বাই কট থিটা। এবার কট থিটার পাশে কে আছে? Tan theta. তাহলে আমরা কি বলবো? 1 by tan theta. Sec theta পাশে আছে কস থিটা, তাই 1 by cos theta. Cosec theta পাশে কে আছে? সাইন থিটা, তাই 1 বাই সাইন থিটা। দেখো আমাদের কিন্তু মুখস্থ করা কোনো দরকারই নাই, জাস্ট আমরা কি মনে রাখবো? Sine, cos, tan, cot, sec, cosec. Then আবার এভাবে লিখবো sine, cos, tan, cot, sec, cosec. পাশাপাশি যেটা হবে সেইটাকে 1 দিয়ে ভাগ করে দিলেই কিন্তু আমরা সূত্র পেয়ে গেছি। এইটার মাধ্যমে দেখো আমরা কতগুলো সূত্র পেলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। দেখো এক নিমিষে ছয়টি সূত্র মনে রাখা সম্ভব। এবার আমরা আসি, যেহেতু ত্রিকোণমিতি মানে হচ্ছে আমাদের তিন কোণের সমষ্টি, ত্রিকোণমিতি মানে হচ্ছে আমাদের তিন কোণের পরিমাপ, তাই না? তো আমি একটা ত্রিভুজ আঁকি, আমি একটা ত্রিভুজ আঁকলাম যেটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। আমি নাম দিলাম ABC। ত্রিকোণমিতি পড়তে হলে আমাকে প্রথম যেটা জানতে হবে কি, একটা ত্রিভুজের লম্ব কোণটা, ভূমি কোণটা, অতিভুজ কোণটা। তাহলে একটু দেখি, এখানে 90 ডিগ্রি কোণটা, যেহেতু সমকোণী ত্রিভুজ এঁকেছি এটা হচ্ছে আমার 90 ডিগ্রি, তাহলে আমার লম্ব হচ্ছে কোনটা? এইটা। এবি হচ্ছে লম্ব, বিসি হচ্ছে ভূমি এবং এসি হচ্ছে অতিভুজ। আমরা যদি বি কোণ ধরি, মানে এইটাকে কোণ ধরি, তাহলে এইটা এবি হচ্ছে লম্ব, বিসি হচ্ছে ভূমি, এসি হচ্ছে অতিভুজ। এবার একটু আমরা লক্ষ্য করি, আমরা একটু আগে যে পড়ে আসছি sine theta, cos theta, tan theta, আমরা এই সিকোয়েন্সে করে আসছিলাম। প্রথমে আমরা লক্ষ্য করি, যেহেতু আমরা কোণের মান নির্ণয় করব, ত্রিকোণমিতিক কোণের মান নির্ণয় করব, তাই আমাদের আর একটি সূত্র পড়তে হবে, খুবই সহজ। সেটা কি? সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ।
এবং কস থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি। ঠিক আছে, যদি আমাদের এটা কোণ হয় তাহলে সাইন থিটা সমান সমান কি লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান সমান কি ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা সমান সমান কি লম্ব বাই ভূমি। আমাদের কিন্তু একটা কমন সূত্র মনে রাখার টেকনিক হচ্ছে কি, যেটা আমরা অলরেডি এতদিন জেনে গেছি। সাইন থিটা মনে রাখার উপায় হচ্ছে সাগরে লবণ অতি। সাগরে মানে বোঝার উপায় কি, সাগর মানে স, তার মানে সাইন থিটা, লবণে লম্ব, অতিতে অতিভুজ, তাহলে সাগরে লবণ অতি, সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ। এবার আসে কস থিটা, কবরে ভূত অনেক, কস থিটা ক, তাই কবরে ভূমি বাই অতিভুজ, ভূত অতি, এগুলো হচ্ছে আমাদের মনে রাখার টেকনিক মাত্র। ট্যান থিটা সমান সমান কি লম্ব বাই ভূমি, একে আমরা বলতে পারি কি টেরা লম্বা ভূত। টেরা মানে ট্যান থিটা, লম্বা মানে লম্ব, ভূত মানে ভূমি। এইভাবে করে আমরা মনে রাখতে পারি। কিন্তু আর একটা মজার জিনিস আছে, যেহেতু আমরা বলেছি ত্রিকোণমিতি মানে হচ্ছে কোণের পরিমাপ, এখানে আমরা সমকোণী ত্রিভুজ এঁকেছি যার কোণটা হচ্ছে এই অ্যাঙ্গেলে আছে, তাই আমরা বুঝতে পেরেছি কি, আমরা জানি সমকোণের বেলা 90 ডিগ্রির সাথে যে লম্বটা থাকে, যে রেখাটা থাকে ওইটাকে আমরা লম্বলম্বিভাবে যে দাঁড়িয়ে থাকে তাকে আমরা কি বলি লম্ব, আর যে মানে শুয়ে থাকে মানে ভূমি মাটিতে থাকে তাকে আমরা বলি ভূমি। কিন্তু আমাকে যদি কোনো ত্রিভুজ এঁকে দেয় যার কোণটা আমাকে যদি বলে এ বি সি, কিন্তু আমার কোণটা বলে দিল এইটা, এখন আমাকে আর এই কোণটা দিল না, এই কোণ বলে মানে সি কোণ বললে, সি কোণ বললে তখন আমার লম্ব কোণটা হবে, ভূমি কোণটা হবে, অতিভুজ কোণটা হবে। এইগুলো মনে রাখতে হবে। মনে রাখতে হবে যে শুধুমাত্র 90 ডিগ্রি বললে সমকোণ যে কোণটা ওই কোণটার বেলায় লম্বভাবে যে দাঁড়ায় থাকে সে লম্ব, আর যে শুয়ে থাকে সে ভূমি। কিন্তু অন্য যে দুইটি কোণ আছে তার বেলা কি হবে? এখানে আমি সি কোণ যদি নেই, এই কোণের বিপরীত বাহু যে লম্বালম্বি দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আমার লম্ব, এবং যে শুয়ে আছে সে হচ্ছে ভূমি, আর এই যে এসি রেখাটা বাঁকা রেখাটা এটা হচ্ছে আমার অতিভুজ। মনে থাকবে? এবার যদি আমার আর একটা কোণ বলে, এইভাবে যদি বলে এবার যদি আমাকে এভাবে দিয়ে দেয় আমার কোণটা হচ্ছে এ কোণ, এইভাবে দেওয়া আছে কোণটা, তাহলে কি করব? যেইখানে কোণ দেওয়া আছে তার বিপরীতে যে রেখাটা আছে এটা হচ্ছে তার কি লম্ব, তাহলে এটা হচ্ছে আমার লম্ব। আর যে শুয়ে আছে, এটা কি শুয়ে আছে কিন্তু এখন, এটা হচ্ছে আমার কি ভূমি। আর অতিভুজ সবসময় সেম থাকে, অতিভুজ কখনোই চেঞ্জ হয় না, তাহলে এটা হচ্ছে আমার অতিভুজ। তো আমাদের কোণ যেটাই দেখ না কেন আমাদের বুঝতে হবে কোণ দেখে, কোণের অ্যাঙ্গেলটা দেখে কে লম্ব কে ভূমি। তিনটা ত্রিভুজে কিন্তু লম্ব ভূমির চেঞ্জ হয়েছে, ঠিক আছে। এভাবে করে আমরা যদি দেখে দেখে বুঝতে পারি আমরা কিন্তু সূত্র খুব সহজেই পড়তে পারবো। এবার চলো, এই তিনটি সূত্র যদি তোমাদের পড়া হয়ে থাকে আরেকটি মজার সূত্র দেখিয়ে আসি। আমাদের পিথাগোরাস একটা সূত্র দিয়েছেন, সেটা কি? লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার is equal to অতিভুজ স্কয়ার। এটা খুবই কমন একটা সূত্র আমাদের জন্য, লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার সমান সমান অতিভুজ স্কয়ার। এবার একটু লক্ষ্য করো, আমরা একটু কি পড়ে আসছি যে সাইন থিটা সমান সমান কি লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান সমান কি ভূমি বাই অতিভুজ। এই মাত্র কিন্তু আমরা দেখে আসছি। এখন আমরা একটু লক্ষ্য করি, আমরা যদি একটু ক্যালকুলেশন করতে পারি, সেটা কি, আমি যদি এইখানে লম্ব স্কয়ার দেই এবং এই যে অতিভুজটা আছে না, অতিভুজটাকে যদি আমি এই সমান সমান এই পাশে এনে উভয় পক্ষকে ভাগ করে দিই, তাহলে কি আসে এখানে? অতিভুজ স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ডিভাইডেড বাই অতিভুজ স্কয়ার সমান সমান, এই যে অতিভুজটাতে ভাগ করে দিয়েছেন উভয় পক্ষকে, তাহলে এখানে কত চলে আসবে? 1 চলে আসবে। একটু লক্ষ্য করি তো, লম্ব বাই অতিভুজ হোল স্কয়ার লিখতে পারি এটাকে আমি, এবং ভূমি বাই অতিভুজ হোল স্কয়ার লিখতে পারি এটাকে আমি। লম্ব বাই অতিভুজ মানে কি ছিল? সাইন। তাহলে আমি এটাকে কি বলতে পারি? Sine square theta. এবং ভূমি বাই অতিভুজ আমি কি লিখে আসছি? কস। তাহলে এটা আমি কি লিখতে পারি? Cos square theta. তাহলে দেখো sine square theta plus cos square theta সমান সমান কত? 1। হয়ে গেল না সূত্রটা কত সহজে? আমাদের মনে রাখতে হবে শুধু সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ। সেই ক্ষেত্রে আমরা যদি পিথাগোরাস উপপাদ্য ব্যবহার করি তাহলে কি লিখতে পারি? Sine square theta plus cos square theta সমান সমান 1। এইটার আবার কিছু শাখা প্রশাখা বের হবে। আমরা যদি সাইন স্কোয়ার থিটা সমান সমান কজ স্কোয়ার থিটাকে ওই পাশে নিয়ে যাই, তাইলে মাইনাস হয়ে যাবে 1 minus 1 minus cos square theta. আর একটা শাখা প্রশাখা কী বের হবে, আমরা যদি কজ স্কোয়ার থিটাকে এই পাশে রাখি তাহলে সমান সমান কি হয়ে যাবে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। দেখো তাহলে আমরা শুধুমাত্র এই লম্ব বাই অতিভুজ সাইন থিটা এবং ভূমি বাই অতিভুজ কস থিটা দিয়ে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে কতগুলো সূত্র শিখে ফেললাম, তিনটি সূত্র শিখে ফেললাম। ঠিক আছে, ঠিক একইভাবে আমরা যদি আরেকটা লক্ষ্য করি, আমরা মাত্র কি দেখলাম, পিথাগোরাস উপপাদ্য অনুসারে লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার is equal to অতিভুজ স্কয়ার। এই মাত্র আমরা এটা দেখলাম। এখন আমরা একটা কাজ করব, সেটা কি করব, আমরা লম্ব স্কয়ারকে এই পাশে রাখবো কিন্তু ভূমি স্কয়ারটাকে ওই পাশে নিয়ে যাব। তাহলে কি হয়, অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। এখন আমরা কি করব, সেই আগের কাহিনী, কিন্তু এইখানে কি আছে লম্ব না, আমরা সবাইকে লম্ব দিয়ে ভাগ করে দিব। তাহলে কি আসে দেখো, লম্ব মানে কি, লম্বকে লম্ব দিয়ে ভাগ করলে 1 হয়, আর এখানে কি আসে অতিভুজ স্কয়ার বাই লম্ব স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার বাই লম্ব স্কয়ার। তাহলে একটু লক্ষ্য করি, অতিভুজ স্কয়ার বাই লম্ব স্কয়ার, এটাকে আমরা কি বলতে পারি, একসাথে লিখতে পারি এইভাবে, একটা স্কয়ার দিয়া এভাবে লিখতে পারি, এখানে স্কয়ার না দিয়ে আমরা পুরোটার উপর স্কয়ার দিতে পারি। ঠিক তেমনি এই এখানে স্কয়ার না দিয়ে আমরা পুরোটার উপর দিতে পারি। তাহলে এখানে কি হইল, অতিভুজ বাই লম্ব হোল স্কয়ার মাইনাস ভূমি বাই লম্ব হোল স্কয়ার। একটু আগে আমরা পড়ে আসছি কি সাইন থিটা সমান সমান কি লম্ব বাই অতিভুজ, আর আমরা জানি কি সাইনের উল্টা কে ছিল মনে আছে, কোসেক ছিল। সাইনের উল্টা কে ছিল, কোসেক ছিল। যেহেতু লম্ব বাই অতিভুজ এবং এটা কি আছে অতিভুজ বাই লম্ব, তাহলে কি হয়ে যাবে কোসেক। তাহলে আমরা এখানে কি লিখব, কোসেক স্কয়ার থিটা মাইনাস, এরপরে কি আছে ভূমি বাই লম্ব। আমরা পড়ে আসছিলাম ট্যান থিটা সমান সমান কি লম্ব বাই ভূমি। তাহলে ট্যান থিটা যদি লম্ব বাই ভূমি হয়, ট্যানের উল্টা কে ছিল কট থিটা। আমরা এইমাত্র পড়ে আসছি, আমরা কিন্তু অলরেডি এখানে পড়ে আসছি সেটা কি ট্যান থিটা সমান সমান 1 বাই কট থিটা। তাহলে তাহলে লক্ষ্য করি, ভূমি বাই লম্ব, ট্যান থিটা যদি লম্ব বাই ভূমি হয় তাহলে ভূমি বাই লম্ব কি হবে? কট থিটা। তাহলে স্কোয়ার যেহেতু আছে কি হবে? Cot square theta. তাহলে দেখো cos square theta minus, sorry, cosec square theta minus cot square theta, cosec square theta minus cot square theta সমান সমান কত? 1। এইটার যদি আমি শাখা প্রশাখা বের করি আবার, তাহলে কি হয়? Cosec square theta is equal to 1 plus cot square theta, কটটাকে আমি বেশি নিয়ে আসলাম, এবং cot square theta সমান সমান কত? Cosec square theta minus 1। তাহলে এখানেও কিন্তু আমরা এই পিথাগোরাস উপপাদ্যের সাহায্যে আরও তিনটা সূত্র পেয়ে গেলাম। এবার হচ্ছে সর্বশেষ এই পিথাগোরাস উপপাদ্য সাহায্যে আমরা আরেকটা যে ব্যবহার করতে বা বের করতে পারি, চলো সেটা দেখে আসি। এবার আমরা কি করব, এই যে আমি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার অতিভুজ স্কোয়ার পেয়েছিলাম, এটাকে আমি এবার ভূমি স্কোয়ারকে রেখে দিব এবং লম্ব স্কোয়ারকে আমি নিয়ে যাব ওই পাশে, বাম পাশে নিয়ে যাব, বাম পাশে ডান পাশে নিয়ে যাব। এখন যদি আমরা এটা কাজ করি, উভয় পক্ষকে কি করবো, এখন এই যে ভূমি দ্বারা সবাইকে ভাগ করে দিব, তাহলে এখানে হয় 1, এটা হয় কি অতিভুজ বাই ভূমি হোল স্কোয়ার মাইনাস লম্ব বাই ভূমি হোল স্কোয়ার। এখন তুমি দেখো cos theta যদি হয় ভূমি বাই অতিভুজ, cos theta যদি হয় ভূমি বাই অতিভুজ, cos থিটার উল্টা কে ছিল, cos থিটার বিপরীত কে ছিল sec, মানে 1 বাই sec। তাহলে আমাদের কি হবে, এখানে যদি আমরা চেঞ্জ করতে যাই, cos theta যদি ভূমি বাই অতিভুজ হয় তাহলে অতিভুজ বাই ভূমি কি হবে sec, তাহলে হবে sec square theta. এবং tan theta কি ছিল লম্ব বাই ভূমি, তাহলে এখানে কি হয়ে যাবে tan square theta. তাহলে sec square theta minus tan square theta সমান সমান কি 1। এখন এইটা থেকেও আমাদের শাখা প্রশাখা বের হবে, সেটা কি sec square theta সমান সমান 1 প্লাস tan square theta. এবং এইখান থেকে আবার যদি বের করি, আমি tan square theta মান বের করতে যাই, তাহলে tan square theta সমান সমান কি sec square theta minus 1। ঠিক পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমি কত সহজে আরও তিনটি সূত্র পেয়ে গেলাম।
তাহলে দেখো সূত্রগুলো কিন্তু খুবই সহজ, আমাদের মুখস্থ করার কোনো দরকার নাই। আমরা কিছু কিছু টেকনিক মনে রাখলেই কিন্তু অনেকগুলো সূত্র মনে রাখতে পারি। এখন দেখো আমরা কিন্তু এখানে কতগুলো সূত্র লিখে রেখে আসছিলাম, এর ভিতরে একটা খুব ইম্পর্টেন্ট সূত্র হচ্ছে ট্যান থিটা। ট্যান থিটা সমান সমান এখানে আমরা লিখেছি 1 বাই কট থিটা। ঠিক তেমনি ট্যান থিটা আরেকটি সূত্র হচ্ছে sine theta by cos theta. Sine এবং কসকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো ট্যান থিটা। আবার কট থিটা সমান সমান হচ্ছে কি, যেহেতু ট্যানের উল্টা তাহলে উল্টা যাবে এটা cos theta by sine theta. এই হচ্ছে ত্রিকোণমিতির বেসিক কিছু সূত্র। আমাদের বেসিক কিছু অঙ্ক যদি আমরা করতে যাই তাহলে এই কিছু সূত্র প্রয়োগ করেই যাবতীয় অঙ্ক করা যায়। তো এই আমি এখন যতগুলো সূত্র দেখালাম এর ভিতর থেকে কিছু অঙ্ক এখন আমরা সমাধান করব। তারপরে আরও কিছু অ্যাডভান্স সূত্র আছে যেগুলো আমাদের মনে রাখতে হবে, এগুলো আবার আমি একটু পরে দেখাবো। তাহলে চলো এতক্ষণ আমি যেই সকল সূত্র দেখালাম এই সকল সূত্র দিয়ে কিছু অঙ্ক সমাধান করার চেষ্টা করি।